জামু তামিমা, তামিমার বহুবচন তামাইম, ওয়াহিয়া মা ইউআল্লাকু বিআলা আনাকি সিবিয়ান। প্রাচীন যুগে ছোট বাচ্চাদের গলায় লটকাতো, আজকাল তো সবকিছুতে লটকানো শুরু হয়েছে। 1400 বছর আগে জাহিলিয়াতের যুগে কি করতো? ছোট বাচ্চাদের গলায় লটকাতো কিসের জন্য? বদনজর থেকে বাঁচানোর জন্য আর জিন থেকে বাঁচানোর জন্য। আর আজকাল ছোট বড়, হ্যাঁ, পুরুষ নারী, হ্যাঁ, মানুষ ছাড়া গাড়ি, বাড়ি, হ্যাঁ, গাছে, হ্যাঁ, জমিতে, দোকানে, সবকিছুতে লটকানো হয়। আচ্ছা, তারপরে তখনকার যুগে হয়তো কিছু লিখে লটকানো হয়তো, এখন স্যান্ডেল জুতা, ছেঁড়া জুতাও লটকানো হয় বাস ট্রাকে, যে অ্যাক্সিডেন্ট হবে না, ছেঁড়া জুতা লটকে রেখেছে। হ্যাঁ, আর লেখা রাখে বাংলাতে কি লেখা রাখে মনে নাই, কিন্তু ইন্ডিয়াতে তো হিন্দিতে লেখা থাকে বা উর্দুতে লেখা থাকে ওই ট্রাকগুলোতে, এ বুরি নজর ওয়ালে তেরা মুখ কালা। হ্যাঁ, এই বই তো নজর আল্লাহ, তোর মুখ কালা হোক, খবরদার নজর লাগাবি না তুই। জুতা স্যান্ডেল লটকা আছে, এগুলো শিরকও ভরিয়ে গেল। আশ্রয় চাইছে ওই ছেঁড়া জুতার কাছে, অসহায়, এত অসহায় যে ছেঁড়া জুতার চাইতে অধম এসব মানুষ। ছেঁড়া জুতা ওর চাইতে ভালো, ছেঁড়া জুতার পূজা করছে, স্যান্ডেলের পূজা করছে। তো নাল শরীফের পূজা যদি হয় কিতাবের উপরে ছাপিয়ে, হ্যাঁ, ধর্মের নামে, তো যদি হিন্দু কাফেররা যদি ছেঁড়া জুতার পূজা করে তাদের ট্রাকে বাসে, তো কোন দোষের কথা হইল? একই ধর্ম তো দুটাই, ঠিক কিনা? নাল শরীফ বুঝেন না? বুঝেন না? স্যান্ডেল ছাপানো আছে নবীর নাকি স্যান্ডেল, তো নবীর আসল স্যান্ডেলটা হয়তো তাও একটা কথা হইতো যে নবীর আসল স্যান্ডেল পেয়েছি, কিছু বরকত হাসিল করব। আরে স্যান্ডেলে শুধু ছবি, আর ওর নাম হচ্ছে নাল শরীফ, আর নাল শরীফ ফজিলতের শেষ নাই। কোরআনের অত ফজিলত লেখেনি যত ফজিলত লিখেছে নালাইন শরীফের। আউযুবিল্লাহ। ঠিক আছে, মুসলিমরা করে তো হিন্দুরা করবে না কেন? ধর্ম তো একই, শিরকের ধর্ম সবার একই। বাচ্চাদের গলায় লটকানো, আমাদের দেশে গাছের ফলন বাড়াবার জন্য লটকানো হয়, জমির ফলন বাড়াবার জন্য ভাঙ্গা হাঁড়ি লটকাই, দেখেছেন? দেখেছেন না? ভাঙ্গা হাঁড়ি। লেদাফিল আইন, কি বদনজর দূর করার জন্য। ওয়াকাদ ইউআল্লাকু আলাল কিবারি মিনার রিজাল ওয়ান নিসা, কখনো কখনো বড়দের, পুরুষ অথবা নারী, তাদেরও গলায় বা কোমরে বা হাতে লটকানো হয়। ওয়াহুয়া আলা নাওয়াইন, ওই যুগে জাহেলিয়াতের যুগে তো গলাতে লটকাতো, এখন কত জায়গায় লটকায়, কেউ এখানে বেঁধে থাকে, কেউ কোমরে বাঁধে, পায়েও বাঁধা থাকে।
পায়েও বাঁধা। বরং হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার সাহেব কি বলেছেন? যে যখন ডেলিভারি হইতে যাবে, হ্যাঁ, ওদের বিবিদের, হাকিমুল উম্মত সাহেবের ভক্তদের বিবিদের যখন ডেলিভারি হইতে যাবে, আর যখন ডেলিভারিতে অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, তখন বলছে যে কি করেন, সূরা ইজা সামাউন শাক্কাতের, ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইজাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ওয়া আলকাত মা ফিহা, যা ওয়া আলকাত মা ফিহার সাথে ও সম্পর্ক লাগিয়ে দিচ্ছে, যা পেটে আছে ওয়া আলকাত মা ফিহা নিক্ষেপ করলো, ওয়া তাখাল্লাত তার শূন্য হয়ে গেল। কোথায় কিয়ামতের কথা আল্লাহ বয়ান করছেন, আর কোথায় পেটের বাচ্চার কথাতে লাগিয়ে দিয়ে বলছে এর তাবিজটা করে, হ্যাঁ, তাবিজটা করে কি আছে আমালে কোরআনি আশরাফ আলী থানবী সাহেবের, জি জি, জানেন না, জানেন না, হাকিমুল উম্মত, জি, যার নাম নাই না, আমি তো বেয়াদবি করলাম নামটা নিয়ে। তো তার কিতাবে আছে যে কি করবে, ওটাকে তা কোথায় বাঁধতে হবে, ওই মহিলার গর্ভধারণকারিণী যে এখন বাচ্চা হব হব অবস্থা, কিন্তু বাচ্চা খালাস হচ্ছে না, রানে বেঁধে দিতে হবে। বলছে রানে বেঁধে দিবে। তারপর বলছে যখন বাচ্চা হয়ে যাবে তাড়াতাড়ি খুলে ফেলবে, তাড়াতাড়ি খুলে ফেলবে, কারণ তাড়াতাড়ি খুলে না ফেললে হতে পারে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে। এমন হাসার কথা, সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে তাদের ইসলাম তাবিজের। আর আমাদের হাকিমুল উম্মতের 400-র বেশি কিতাব আছে। আরে ভাই, 400 বেশি কিতাবই যদি থাকে আর এই সবই যদি ভরা থাকে, তো এগুলি তো উম্মতে মুসলিম আর কি হেদায়েত হবে, গুমরা হয়ে যাবে।
ঘটনা মনে পড়ে গেল, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লিখেছেন পসন্দিদাত ওয়াকিয়াতের মধ্যে। ঘটনা, রাস্তা দিয়ে মানুষ চলতেছে, একটা সাপ মানুষকে ডিস্টার্ব করে। এলাকার লোকজন চলে গেছে ওলিয়ে কামেলের দরবারে, সাপ আমাদের ডিস্টার্ব করে, একটু দোয়া কইরা সাপের সাইজ করে দেন। আল্লাহর ওলি পথে হাজির, এ সাপ মানুষকে ডিস্টার্ব করো কেন? হুজুর আর করুন না, আপনি আমাকে তওবা করায় দেন, আমি আপনার মুরিদ হয়ে গেলাম। আল্লাহর ওলি কয়, সাবধান, কোনদিন তুই কাউরে কামড় দিবি না। আমার মুরিদ হইছো? হ্যাঁ হইছি। তওবা করছো নি? করছি। কয়, এখন এই সবক আদায় কর, কাউরে কামড় দিবি না। এই সবক যদি আদায় করতে পারো, সময় মতো খেলাফত দিয়া দিব। কথা বুঝেননি আমার?
কয়েকদিন পরে আল্লাহর ওলি আবার ওই পথ দিয়া চলতেছেন, দেখে সাপ জানাজা বাকি, পুরা ভর্তা হয়ে গেছে রোডের সাথে মিলে। কিরে সাপ? কয় খেলাফত পাওয়ার আশায় ভর্তা হয়ে গেছে। আপনি বলেছেন কামড় দিব না, সবক আদায় করেছি। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, হে সাপ, কামড় দিতে বলি নাই, কামড় দিতে নিষেধ করেছি। সব কি আর বুঝায় বলতে হয় রে সাপ? তোর জাতিগত একটা অভ্যাস, জিহ্বাটা নাড়ায় নাড়ায় ফোঁস করে যে আওয়াজ দাও, এটা তো নিষেধ করি নাই। কামড় দিবি না নিষেধ করেছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই। তুই কামড় না দিলেও ফোঁস করলেও তো তোর গায়ে কেউ পাড়া দিতে পারতো না।